বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম।
পড়ো তোমার প্রভুর নামে।
সবার জন্য শিক্ষা।
শিক্ষার জগতে এক নতুন দিগন্ত। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় কাপাসিয়া উপজেলায় সেরা পুরস্কারপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান সাফল্যের বাইশ বছর বীর উজলি মডেল একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
বীর উজলি মডেল একাডেমি আমাদের ঠিকানা বীর উজলি চৌরাস্তা বাজার, গ্রামীণ টাওয়ারের পশ্চিমে, কপালেশ্বর রোড, কাপাসিয়া, গাজীপুর।
আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত?
তাহলে আপনার সন্তানকে বীর উজলি মডেল একাডেমিতে ভর্তি করুন।
আপনার সন্তান আমাদের কাছে আমানত স্বরূপ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, সাফল্যের বাইশ বছর আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান বীর উজলি মডেল একাডেমিতে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণীতে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, সাফল্যের বাইশ বছর আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান বীর উজলি মডেল একাডেমিতে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন আপনার হাতের কাছে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বীর উজলি মডেল একাডেমিতে।
বীর উজলি মডেল একাডেমির স্বতন্ত্র বৈশিষ্ট্যসমূহ:
মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে শ্রেণীকক্ষে পাঠদান করা হয়।
অ্যাটেন্ডেন্স মেশিন সহ এস এম এসের মাধ্যমে হাজিরা নিশ্চিতকরণ,
সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক শ্রেণীকক্ষ নিয়ন্ত্রিত।
নিজস্ব সফটওয়্যার ওয়েবসাইটের মাধ্যমে বিদ্যালয় পরিচালিত,
নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত উস্তাদদের মাধ্যমে সহি শুদ্ধভাবে কুরআন শিক্ষা দেওয়া হয়।
স্পোকেন ইংলিশে বিশেষ গুরুত্ব দেওয়া হয়,
ক্লাসের পড়া ক্লাসেই আদায় সহ বিশেষ ব্যবস্থা।
রয়েছে নিজস্ব কম্পিউটার ল্যাব ও বিজ্ঞানাগার।
Your dream our commitment. Bir Ujuli model academy, Bir Ujuli model academy.
ছেলে মেয়ে দুটোকে যে কোন স্কুলে ভর্তি করাই, এই টেনশনে আর ভালোই লাগে না।
কেন আপা, স্কুল তো আছে।
স্কুল থাকলেই তো হবে না, সেখানে পড়ালেখা হতে হবে, আচার আচরণ শিখাতে হবে, ছেলে মেয়েদের নিরাপত্তা থাকতে হবে, পরিবেশটাও তো নিরিবিলি ও সুন্দর হতে হবে, তাই নয় কি?
আরে আপা, এরকম একটা স্কুল তো আছেই, তার নাম বীর উজলি মডেল একাডেমি।
ও হ্যাঁ, আমি বীর উজলি মডেল একাডেমির সুনাম আগেও শুনেছি।
অসাধারণ তাদের লেখাপড়ার কৌশল, শিক্ষকরাও অনেক আন্তরিক ও অভিজ্ঞ। আর বীর উজলি মডেল একাডেমির পরিবেশটাও খুবই সুন্দর, মনোরম।
তাই নাকি?
শুধু তাই নয়, বীর উজলি মডেল একাডেমি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, রয়েছে নিজস্ব পরিবহনের সুব্যবস্থা, লেখাপড়ার মানও অনেক ভালো।
তাহলে তো আর কোনো টেনশনই রইল না। আর দেরি নয়, আজই আমাদের ছেলে মেয়ে দুজনকে বীর উজলি মডেল একাডেমিতে ভর্তি করাবো। আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আমাকে টেনশন মুক্ত করলেন।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।